এসে নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে। আচ্ছা, এই যে 10 কিলোমিটার পায়ে হেঁটে যাচ্ছেন,
আমি খুব খুশি। আমার নবী সাহেব, দিনের নবী আমার গিয়েছে মক্কা থেকে মদিনায়।
আচ্ছা, ওর জন্য?
ওর জন্যে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ইজতেমার ব্যবস্থাপনা কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো ছিল?
হ্যাঁ।
আচ্ছা, প্রতি বছর বছর হোক এটা কি চান?
হ্যাঁ, খুব ভালো চাই।
ঠিক আছে।
খুব ভালো লাগলো।
কেমন নাম? আপনার নাম বলেন।
আমার নাম নুরজেল মন্ডল।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন বলেন?
আমরা এখানে ইজতেমা থেকে আসছি।
আচ্ছা, কোথায়? মানে বাড়ি কোথায়?
আমাদের কুচবিহার।
কুচবিহার। আর কেমন লাগলো ইজতেমা বলেন?
ভালো লাগলো, আমাদের মুসলিম সমাজের ভালো লাগলো। আমরা এখানে মুসলিমদের ভালো বোঝাচ্ছে এখানে যে তোমরা সঠিক রাস্তায় চলো, তোমরা কারোর সাথে হিংসা করবে না, কারোর সঙ্গে লড়াই করবে না, শুধু নামাজ পড়ো, আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী যেটা আছে সে বাণীর নির্দেশ মতো চলো।
ব্যবস্থাপনা কেমন ছিল?
ভালো ছিল, কোনো ধরনের অসুবিধা হয়নি।
হ্যাঁ, 10 কিলোমিটার পায়ে হেঁটে আসছেন, এমনটা কেমন লাগছে?
ভালো লাগছে, কারণ আমরা তো খারাপ জানি না, ভালো দেখেছি, ভালো লাগছে এবং কোনো অসুবিধা হয়নি আমাদের। হ্যাঁ,
কতজন এসেছিলেন?
আমরা আসছি 31শে ডিসেম্বর। হ্যাঁ, 31শে ডিসেম্বর এখানে আমরা, অর্থাৎ আমরা বৃহস্পতিবার রাত্রিরে এখানে এসেছি।
জীবনের প্রথম ইজতেমা ভালো লাগলো।
ব্যবস্থাপনা কেমন ছিল?
ব্যবস্থাপনা ভালো ছিল।
কবে এসেছেন?
আসছি বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ, শুক্রবারে নামছি গাড়ি থেকে আর কি।
এই যে কনকনে শীতে এই যে 4 দিন কাটালেন, শীত লাগেনি?
শীত লাগে নাই কোনো। শীত লাগে নাই।
10 কিলোমিটার হেঁটে এলেন।
হ্যাঁ, ভালো লাগলো, এটা ভালো লাগলো আর কি।
হাঁটতে কষ্ট হলো?
হাঁটতে একটু কষ্ট হলেও কোনো মনে হয় না আর কি, মনে হয় না এগুলো, হ্যাঁ।
কতজন এসেছেন?
আমরা আসছি, আমাদের গাড়িতে আসছি 52 জন।
52 জন।
এটা হাড়িভাঙা হালকা থেকে আসছি, কুচবিহার হাড়িভাঙা হালকা।
আমি এসেছি পশ্চিম বর্ধমান থেকে।
কেমন লাগলো?
কেমন, খুবই ভালো লাগলো, খুবই শান্তির সাথে আমাদের প্রোগ্রামটা চললো প্রায় 4-5 দিন ধরে। আর আজকে শেষ দোয়া হলো, দোয়া হওয়ার পর খুব শান্তির সাথে আমরা এলাম, কোনো হট্টগোল নেই, কোনো ঝামেলা নেই, আর খুব শান্তির সাথে খুবই ভালো লাগলো, দোয়া হলো। ব্যবস্থাপনা খুবই সুন্দর ছিল, কোনো অসুবিধা ছিল না। প্রথম থাকার জায়গা ছিল, তারপরে খাওয়ার জায়গা, তারপর ল্যাট্রিন বাথরুম ছিল, সব রকম ঠিকঠাক ছিল।
কোথা থেকে এসেছেন বলেন?
মুর্শিদাবাদ থেকে, কান্দি থানা।
কেমন লাগলো?
খুব ইনশাল্লাহ খুব ভালো লেগেছে।
ব্যবস্থাপনা কেমন ছিল?
খুব ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আমরা 80 জন এসেছি।
পায়ে হেঁটে 10 কিলোমিটার হেঁটে যাচ্ছেন, কষ্ট হচ্ছে?
কোনো কষ্ট হয় না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাস্তায় সব ঠিক, আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা খুব ভালো চলছি, খুব ভালো ফেলছি, খাওয়া দাওয়া, থাকা, পায়খানা, পেশাব সব ঠিক ছিল, সব খুব সুখ সুবিধা ছিল।
প্রতি বছর কোথা থেকে এসেছেন?
আসাম।
আসাম থেকে।
হ্যাঁ।
কবে এসেছেন?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ।
আর কেমন লাগলো বলেন?
খুব সুন্দর লাগছে আমাদের।
ব্যবস্থাপনা কেমন ছিল?
শেষ ভালো।
এই যে 8-10 কিলোমিটার।
পায়ে হেঁটে এলেন, কেমন লাগলো বিষয়টা?
ফুর্তি লাগছে।
ফুর্তি লাগছে?
হ্যাঁ, ফুর্তি লাগছে।
কষ্ট সেরকম?
কষ্ট হয় নাই, কষ্ট হয় নাই, খুব ভালো লাগছে।
তো ইজতেমা এইভাবে প্রতি বছর বছর হোক চান তো?
আমরা প্রতি বছর হওয়াটা আমরা খুব ভালো পাই। প্রতি বছর বছর হোক এই ইজতেমা, বিশ্ব ইজতেমা প্রতি বছর বছর হোক।